নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে Asanur Islamic TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন।
জামিয়া রহমানিয়ার ঐতিহাসিক ইসালে সওয়াব নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, সংগঠনকে ভালোবেসে, সংগঠনের প্রতিষ্ঠানকে ভালোবেসে দ্বীনের এই কর্মকাণ্ডে যেভাবে আপনারা জড়িয়ে রয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করা পয়সা দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে যেভাবে আপনারা কষ্ট বরদাস্ত করছেন, আলহামদুলিল্লাহ। স্বেচ্ছাসেবকদের একটু সরে আসতে বলছি, হ্যাঁ চলে আসুন। এই গলিতে অনেক ভাই দাঁড়িয়ে আছেন, ভাই মিডিয়ার ভাই যারা আছেন, নিউজ মিডিয়ার ভাই যারা আছেন, গলিটা একটু খুলে দিতে বলছি, গলিটা একটু সরিয়ে যেতে বলছি। ওই পিছনে ভাইদের আসতে দাও, মুখটা জাম আছে বড্ড, একটু ক্লিয়ার করে দাও, ভাইদের আসতে দাও। আমাদের আজকে এই সমাবেশ থেকে আমরা ঠিক আছে, আমরা এই সমাবেশ থেকে ধিক্কার জানাচ্ছি যে আত্মঘাতী সমাবেশ, যে আত্মঘাতী সন্ত্রাসী হামলায় গতকাল কাশ্মীরে চল্লিশ জন ভারতীয় সেনা নিহত হয়েছেন। যে আত্মঘাতী সন্ত্রাসী হামলায় গতকাল কাশ্মীরে চল্লিশ জন বা তার অধিক ভারতীয় সেনা যারা শহীদ আপনার যারা নিহত হয়েছেন, আমরা ভারতবর্ষের সেই বীর সৈনিকদের প্রতি শত শ্রদ্ধা নিবেদন করছি। এবং যে বা যারা যে বা যারা ভারতবর্ষের এই সৈনিকদের মৃত্যুর জন্য যারা আত্মঘাতী হামলা করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আমরা স্পষ্টভাবেই বলছি, কাশ্মীর কাশ্মীর ভারতবর্ষের একটা অঙ্গ, ভারতবর্ষের মুসলমানদের, ভারতবর্ষের নাগরিক হিসাবে ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা আমরা কাশ্মীরের হাতে, আপনার পাকিস্তানের হাতে ভারতের এক ইঞ্চি জায়গা আমরা ছাড়তে রাজি নই। তাতে পাকিস্তান মুসলমান, আমরা মুসলমান, ইসলাম আপন জায়গায় ঠিকই থাকবে। তাই বলে মুসলমান আর টুপি দাড়ি দেখিয়ে ভারতবর্ষের কার্গিল সেক্টরকে তারা হামলা চালিয়ে পাকিস্তানের দখলে নিয়ে নেবে, এদেশের আলেম ওলামাদের গায়ের এক ফোঁটা রক্ত বেঁচে থাকতেও ভারতের এক ইঞ্চি জমিন আমরা পাকিস্তানকে ছাড়বো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আব্দুল মাতিন সাহেব ঐতিহাসিক
সুতরাং যারা এই আত্মঘাতী হামলা হেনে ভারতবর্ষের চল্লিশ জন চল্লিশ জন বিশ উনপঞ্চাশ জনের বীর সৈনিকের মৃত্যুর জন্য যারা দায়ী, আমরা এই ঐতিহাসিক সমাবেশ থেকে তাদেরকে ধিক্কার জানাচ্ছি এবং ভারতবর্ষের বাকি সৈনিকদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের উদাত্ত আহ্বান, করেঙ্গে ইয়া মারেঙ্গে, জীবনের শেষ রক্তের ফোঁটা শেষ নিঃশ্বাস দিয়েও আমরা ভারতবর্ষের ঐতিহ্যকে টিকিয়ে রাখবো। সেনাবাহিনীর জওয়ান যারা রয়েছে আমরাও তাদের পাশে আছি। হাম ভি হাম ভি কিসি সে কম নেই। তো সেনাবাহিনীর এখনো যারা আছেন তারা নিশ্চিতভাবে দেশের অতন্দ্র প্রহরীর মতো তারা যে দায়িত্ব পালন করছেন, আমরা তার জন্য দেশের সেনাবাহিনীর প্রতিটি সদস্যকে আমরা আজকে ভাই ছেড়ে দিন, লাইন ছাড়ুন, চলে আসুন। যারা দান করবেন তাড়াতাড়ি চলে আসুন, অনেকটাই ভিড় করবে। এই জায়গাটা ক্লিয়ার করতে হবে, এই জায়গাটা একদম ক্লিয়ার করতে হবে প্লিজ। এই স্বেচ্ছাসেবক, এই পাশটা ক্লিয়ার করে দাও, এই পাশটা একটুখানি যে ভাইরা দাঁড়িয়ে আছেন একটু ক্লিয়ার করে দাও। যারা দান দিতে আসছেন তাদের একটু আসবার সুযোগ করে দাও। বাকি যারা আসবেন রাস্তাটা ক্লিয়ার করুন প্লিজ। এই দুই পাশের রাস্তায় কেন দাঁড়িয়ে আছেন? এই রাস্তা দুটোতে দাঁড়িয়ে আছেন কেন? আল্লাহর রাস্তায় দুই সাইডের রাস্তায় কেউ দাঁড়াবেন না, প্লিজ দাঁড়াবেন না। মাদ্রাসার ছেলেরা কোথায় আছো, যাদের দায়িত্ব রয়েছে তোমরা রোমালি একটু ভিতরে চলে যাও। মাঝখান থেকে অনেকবার আমাকে বলা হচ্ছে যে একটু কিছু পাঠিয়ে দেন। আমরাও পিছন থেকে যারা জামিয়া ছেলেদের দায়িত্ব ছিল তাদের বলছি পিছন দিকে রোমাল নিয়ে তোমরা একটু মজলিসের ভিতরে চলে যাও। অনেক ভাই অনেক ভাই বোন যারা, অনেক ভাই মাঝখানে যারা আছেন, যারা উঠে এসে দান দিতে পারেননি দান দিতে পারেননি আমি তাদের কাছে রোমাল নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। মাঝখানে ভিতরে রোমাল নিয়ে যাও। অনেক ভাই ভিতর থেকে অভিযোগ করেছেন যে ওনারা আসতে পারছেন না বলে, অনেক বুড়ো মানুষ, একটু ভিতরে যাও। পাঁচ টাকা দু টাকা যেটাই দেবেন তার নিয়ে রয়েছে, সকলের এই দান আমরা গ্রহণ করব। যারা দায়িত্বে রয়েছে ছেলে পেলে, তোমরা জামিয়ার স্টুডেন্ট, তোমরা একটু ভিতরে চলে যাও। একটু দুটো কথা বলি ওই সম্পর্কে, ওখানে দাঁড়িয়ে এটা সরিয়ে।
ভাই বিশ্বাস বাথরুমের ওখানে।